বিসমিল্লাহির রহমানির রাহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের সঠিক পথ দেখিয়েছেন। আজকের পর্বে আমরা আলোচনা করব মানব সৃষ্টির বিস্ময়কর ধাপগুলো, যা কোরআনে চমৎকারভাবে বর্ণিত হয়েছে এবং আধুনিক বিজ্ঞান যেসব তথ্য উদ্ঘাটন করেছে। মানুষের সৃষ্টি সম্পর্কে মহান আল্লাহ কোরআনে বলেন, আমি মানুষকে নির্যাস থেকে সৃষ্টি করেছি, তারপর তাকে এক বিন্দু শুক্রকণা হিসেবে এক নিরাপদ স্থানে স্থাপন করেছি। তারপর শুক্রকণাকে জমাট রক্তে পরিণত করেছি। অতঃপর ওই জমাট রক্তকে মাংসপিণ্ডে পরিণত করেছি। এরপর সেই মাংসকে হাড়ে রূপান্তর করেছি। তারপর হাড়কে মাংস দ্বারা ঢেকে দিয়েছি। অতঃপর তাকে একটি নতুন রূপে গঠিত করেছি। সূরা আল মুমিনুন আয়াত চোদ্দ। আধুনিক ভ্রূণবিদ্যার সঙ্গে কোরআনের তুলনা। বিজ্ঞানীরা এখন নিশ্চিতভাবে প্রমাণ করেছে যে মানব ভ্রূণের বিকাশ ধাপে ধাপে হয়, যা কোরআনের সাথে বিস্ময়করভাবে মিলে যায়। আধুনিক বিজ্ঞান বলে মানব সৃষ্টির প্রথম ধাপ হল পুরুষের শুক্রাণু এবং নারীর ডিম্বাণু সংমিশ্রণ, যা জাইগোট গঠন করে। কোরআনে নুতফাহ শব্দটি এই সংমিশ্রণকেই বোঝায়। কোরআনে বলা হয়েছে, নুতফাহ জমাট রক্ত বা আলাকাতে রূপান্তরিত হয়। বিজ্ঞানীরাও দেখেছেন যে ভ্রূণ গর্ভের দেয়ালে ঝুলন্ত অবস্থায় থাকে এবং তখন এটি দেখতে জমাট রক্তের মতো হয়।
ভ্রূণে চার থেকে পাঁচ সপ্তাহ পর এটি ছোট মাংসপিণ্ডের মতো দেখতে হয়, যা আধুনিক আল্ট্রাসাউন্ড চিত্রেও দেখা যায়। এটি কোরআনে বর্ণিত মুদগাহ এর সাথে হুবহু মিলে যায়। বিজ্ঞান বলছে ষষ্ঠ সপ্তাহ থেকে ভ্রূণে হাড় তৈরি শুরু হয়, এরপর হাড়ের উপরে মাংস গঠন হয়। আশ্চর্যজনকভাবে কোরআনেও বলা হয়েছে, অতঃপর আমি মাংসপিণ্ডকে হাড়ে রূপান্তর করেছি, তারপর হাড়কে মাংস দ্বারা আবৃত করেছি। ডক্টর কিথ মুর ছিলেন একজন বিখ্যাত ভ্রূণতত্ত্ববিদ। তিনি তার বই the developing হিউম্যানে স্বীকার করেছেন যে কোরআনে বর্ণিত মানব সৃষ্টির ধাপগুলো আধুনিক বিজ্ঞান যা প্রমাণ করেছে তার সাথে পুরোপুরি মিলে যায়। তিনি বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এসব তথ্য জানার কোনো উপায় ছিল না, কারণ তখন মাইক্রোস্কোপ বা উন্নত গবেষণার পদ্ধতি ছিল না। এটি নিশ্চিত যে এসব তথ্য অবশ্যই কোনো ঐশী জ্ঞান থেকে এসেছে। আজকে আলোচনায় আমরা দেখলাম কোরআন কীভাবে বিজ্ঞানসম্মতভাবে মানব সৃষ্টির ধাপগুলো বর্ণনা করেছে, যা আধুনিক গবেষণার সাথে পুরোপুরি মিলে যায়। এ থেকে স্পষ্ট হয় কোরআন শুধু একটি ধর্মগ্রন্থ নয়, বরং এটি এক পরিপূর্ণ জীবন ব্যবস্থা ও জ্ঞানের আধার। পরবর্তী পর্বে আমরা আরও একটি বিজ্ঞানময় কোরআনের বিষয়ের উপর আলোচনা করব। আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে সত্য উপলব্ধি করার তৌফিক দিন। খোদা হাফেজ।